বিষয়টা হচ্ছে, আপনি যখন তৈরি পোশাকটা যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করছেন, শুল্ক আরোপের কারণে দাম বৃদ্ধি পেয়েছে। এতে কিন্তু বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদেরকে বেতন বাড়ে নাই কিংবা আমদানিকৃত মধ্যবর্তী পণ্যের খরচ বাড়ে নাই।
আলোচনাগুলো হচ্ছে এগুলো যথেষ্ট স্বচ্ছভাবে হচ্ছে না এবং কোন কোন জায়গাগুলোতে কি কি ছাড় যা দেওয়া হচ্ছে না হচ্ছে অনেকটা গোপনীয়তার সাথে হচ্ছে।
সরকারও বলছে, চেষ্টা করছে যে আমাদের এক্সপোর্টটা ডাইভার্সিফিকেশন করার জন্য, যে আমরা শুধু পোশাক শিল্প না করে অন্যান্য ক্ষেত্রে কিভাবে আরো আমাদের রপ্তানিটা বাড়াইতে পারি।
মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কনীতি মূলত শুল্কের লড়াই বটে, এর পেছনে রয়েছে শুল্কের পাশাপাশি বিরাট এক রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের পায়তারা। সেজন্য বিভিন্ন অবাস্তব শর্ত দিয়ে এই সব রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। ক্রমাগত ইন্ডিয়া থেকে সরে আসা এবং পাকিস্তান প্রীতি ও চীনের দিকে ঝুঁকছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য যে সমস্ত শর্ত জুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র, সেগুলি বাস্তবিক অর্থে মানতে গেলে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সম্পূর্ণ কাট আপ করে দিতে হবে এবং যুক্তরাষ্ট্র এটাই চাচ্ছে। যদি শুল্কনীতি সত্যিকার অর্থে শুল্কনীতি হতো, তাহলে আমাদের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ কিন্তু এক হাত দেখিয়ে দিতেন অর্থনীতির অঙ্কের সমাধানটা। কিন্তু বাস্তবিক এটা হয়েছে যুক্তরাষ্ট্রের ছক করা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের এক শুল্ক নীতির খেলার ছক, যে খেলার ভবিষ্যৎ পরিণতি হবে আরো ভয়াবহ। সেই কথা ভেবে বাংলাদেশ এই খেলা থেকে বেরিয়ে এসেছে। এখন বাংলাদেশকে খুঁজতে হবে আর এক বিকল্প ব্যবস্থা, যা থেকে মিলবে প্রায় 50 লাখ গার্মেন্টস শ্রমিকের শ্রমের নতুন এক পথযাত্রা। আমি ফিনভাই বলছি Helsinki Finland থেকে। যারা এই ভিডিওর সারমর্ম এখনো বুঝেননি তারা ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যান, কারণ এই ভিডিওটি আপনার জন্য না, দুঃখিত। আর যারা ভিডিওটি কন্টিনিউ করবেন তারা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পুরো বিষয়টি তাহলে ভালোভাবে বুঝবেন। আসা যাক মূল বিষয়ে। বাংলাদেশ
সাধারণ মানুষ যারা অর্থনীতি বোঝে না কিংবা অঙ্ক বোঝে না, তাদেরকে কিন্তু ধোঁকাও দেওয়া হয়।
ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক নিয়ে দ্বিতীয় দফায় আলোচনার তৃতীয় ও শেষ দিনের বৈঠক গতকাল 11 জুলাই ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়েছে এবং শেষ হয়েছে। কিছু বিষয়ে দুই দেশ একমত হলেও মূল বিষয় কিন্তু এখনো অমীমাংসিত রয়ে গেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বেশ কিছু বিষয়ে দুই দেশের মধ্যে মতানৈক্য হলেও অন্যান্য বিষয়গুলি অমীমাংসিত রয়ে গেছে। দুই দফা আলোচনা করেও যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তিতে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। অথচ প্রথম দফার মিটিংয়ে এটা যারা করতে পেরেছে তারা হলো ভিয়েতনাম।
নতুন কোনো চুক্তি না হলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়ে যে 35% শুল্কের বিষয়ে জানিয়েছেন, সেটি বহাল থাকছে।
মূল্য বাড়বে আপনার আমদানির ক্ষেত্রে।
1 আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। দুই পক্ষই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা চালু রাখবে। তারপর আবার দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসবেন। সেই আলোচনা ভার্চুয়ালি এবং সামনাসামনি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুত পরবর্তী দফার আলোচনার সেই সময় তারিখ নির্ধারিত হবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আলোচনার ধারাবাহিকতা রক্ষার প্রয়োজনে বাংলাদেশের প্রতিনিধিরা পুনরায় যুক্তরাষ্ট্রে যেতে হতে পারে।
বিমান খাত এমন অবস্থায় নেই যে যাতে করে নতুন বিমান কেনার চাহিদা রয়েছে। ইতিমধ্যেই আগের বিমানগুলো অনেক ক্ষেত্রেই পর্যাপ্তভাবে ব্যবহার হচ্ছে না। অধিকাংশ রুটে বাংলাদেশ বিমানের
3 দিনের আলোচনার পরিপ্রেক্ষিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আশাবাদী যে নির্ধারিত সময়ের মধ্যে একটি ইতিবাচক অবস্থানে পৌঁছানো যাবে। আলোচনায় বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়ালে অংশগ্রহণ করেছেন। ভার্চুয়ালি আরও কয়েকজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা যোগ দিয়েছিলেন। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গত 9 জুলাই এই বাণিজ্য আলোচনা শুরু হয়। শুক্রবার দ্বিতীয় দফায় আলোচনার মাধ্যমে এটি শেষ হয়েছে। আলোচনায় বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া ভার্চুয়ালি আরও উপস্থিত ছিলেন সরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্র রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের উপর 35% পাল্টা শুল্ক ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। সেই বার্তা দিয়ে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের পাঠানো ওই চিঠিতে শুল্ক আরোপের সিদ্ধান্তের পাশাপাশি তার কারণও ব্যাখ্যা করেছে ওয়াশিংটন। একই সাথে যুক্তরাষ্ট্রের জন্য বাজার খোলা এবং শুল্ক ও অশুল্ক নীতিমালা সহ বাণিজ্য বাধা দূর করলে কিছু বিষয় পুনর্বিবেচনার কথাও বলা হয়েছে ওই চিঠিতে। প্রসঙ্গত, আগে থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে 15% শুল্ক রয়েছে।
2025-এর এপ্রিল 15% শুল্ক সাথে আরও 37% শুল্ক যোগ করেন Donald Trump. ফলে বাংলাদেশের উপর পূর্ববর্তী 15% এবং পরবর্তী 37% সব মিলিয়ে 52% শুল্কের প্রস্তাব আসে।
মানুষ কিনবে, কিন্তু অধিক দামে।
শুল্কনীতির উপর মাঝখানে 3 মাস স্থগিত আদেশ বহাল থাকে। বাংলাদেশের প্রথম দফায় শুল্ক নিয়ে আলোচনায় বসেন এবং আলোচনা প্রথম দফায় অমীমাংসিতভাবে শেষ হয়, অর্থাৎ সরকারের প্রতিনিধি দল সম্পূর্ণভাবে ফেল করেছে। ইতিমধ্যে দ্বিতীয় দফার আলোচনা শুরুর আগে ট্রাম্প নতুন করে বাংলাদেশের উপর শুল্ক 2% কমিয়ে 35% শুল্ক ঘোষণা দেয় এবং 35% শুল্ক কার্যকরী হবে 1 আগস্ট থেকে। দীর্ঘ 9, 10 এবং 11 জুলাই এর আলোচনা যুক্তরাষ্ট্রে শেষ হয়েছে অমীমাংসিতভাবে। কিছু বিষয় দুই দেশে একমত হলেও কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে।
বিধিনিষেধের কথা বা আমাদের দেশে কিছু ব্যবসায়িক প্রতিবন্ধকতার কথা আগেই বলেছে, তো অবভিয়াসলি এটা তারা আজকে আসলে নতুন করে বলেছে এরকম না।
বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য সচিব এবং অতিরিক্ত সচিব আজ শনিবার 12 জুলাই দেশে ফিরছেন। প্রয়োজনে তারা আবারও যুক্তরাষ্ট্রে সফর করবেন। 3 দিনের আলোচনা ভিত্তিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আশাবাদ ব্যক্ত করেছেন যে নির্ধারিত সময়ের মধ্যেই ইতিবাচক সমাধানে পৌঁছানো সম্ভব হবে। যা হবার তো হয়ে গিয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপে $3 বিলিয়ন মার্কিন ক্রয়াদেশ হারানোর শঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ করা প্রয়োজন, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গত 9 জুলাই এই বাণিজ্য আলোচনা শুরু হয়। 10 এপ্রিল দ্বিতীয় দফায় আলোচনার মাধ্যমে এটি শেষ হয়েছে। 10 এপ্রিল দ্বিতীয় দফায় আলোচনার মাধ্যমে এটি শেষ হয়েছে। আলোচনার বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, জাতীয় নিরাপত্তার উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন তিনি।
এই কালচার থেকে বেরিয়ে হবে।
এছাড়া ভার্চুয়ালে আরও উপস্থিত ছিলেন সরকারের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা এবং বিশেষজ্ঞরা। দ্বিতীয় দফায়
তারা নিজের পায়ে নাকি দাঁড়াতে পারে না।
দ্বিতীয় দফায় তৃতীয় এবং চূড়ান্ত পর্যায়ের বৈঠকটি 11 এপ্রিল শেষ হয়েছে সম্পূর্ণ অমীমাংসিতভাবে, যদিও কিছু বিষয়ে একমতে পৌঁছানো সম্ভব হয়েছে এবং কিছু কিছু বিষয়ে অমীমাংসিত রয়ে গিয়েছে। মার্কিন প্রশাসনের দেওয়া জটিল কিছু শর্ত বাংলাদেশের জন্য মানা কঠিন ছিল। দর কষাকষিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যর্থতার অভিযোগ উঠেছে। আলোচকদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্র রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের ওপর 35% পাল্টা শুল্ক, যেটাকে বলা হয় রিসিপ্রোকাল
ব্যবস্থা করে
রিসিপ্রোকাল ট্যারিফ,
বিশ্ববাজারে চায়নার যে শেয়ার নাম্বার 1,
35% পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। সেই বার্তা দিয়ে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের পাঠানো এই চিঠিতে শুল্ক আরোপের সিদ্ধান্ত পাশাপাশি তার কারণও ব্যাখ্যা করা হয়েছে। ওয়াশিংটন থেকে একই সাথে যুক্তরাষ্ট্রের জন্য বাজার খোলা এবং শুল্ক ও অশুল্ক নীতিমালা সহ বাণিজ্য বাধা দূর করলে কিছু কিছু বিষয় পুনর্বিবেচনার কথা বলা হয়েছে ওই চিঠিতে।
আমরা কেন পিছিয়ে পড়ব, আমি কিন্তু তার কোনো সঠিক কারণ দেখছি না।
বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে রপ্তানির ক্ষেত্রে বেশ বড় ধরনের একটা ভারসাম্যের তারতম্য রয়েছে। সোজা খাঁটি বাংলা ভাষায় বলতে গেলে বাংলাদেশের এক বছরে যুক্তরাষ্ট্রে যে পরিমাণ পণ্য রপ্তানি করে, সেই তুলনায় যুক্তরাষ্ট্র বাংলাদেশে এক বছরে সেই পরিমাণ পণ্য রপ্তানি করে না। অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানির তুলনায় কম পণ্য বাংলাদেশে রপ্তানি করে থাকে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রপ্তানির 90% তৈরি পোশাক খাত নির্ভরশীল। বাংলাদেশের আগে বিদ্যমান শুল্ক প্লাস নতুন 37% শুল্ক মিলিয়ে মোট 52% শুল্ক কার্যকর করা হয়। ফলে রপ্তানি কম হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মার্কিনীরা কম পণ্য ক্রয় করবে, অনেক ক্রেতারা ক্রয় থেকে বিরত থাকবে, কারণ পণ্যের ঊর্ধ্বগতি চাহিদা থাকা সত্ত্বেও পণ্যের ঊর্ধ্বগতির জন্য ক্রেতাদের ক্রয় ক্ষমতা কমবে। ক্রেতার পণ্য ক্রয় ও চাহিদা কম মানে পণ্যের রপ্তানি কম হবে বাংলাদেশে। এতে করে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের বাজার হারানোর ঝুঁকি তৈরি হয়েছে এবং লাখো শ্রমিকের জীবিকা হুমকির মুখে পড়তে পারে বাংলাদেশে। 2025 সালের জরিপ মতে বাংলাদেশে প্রায় 50 লাখ শ্রমিক এই গার্মেন্টস শিল্পের উপর নির্ভরশীল। বিশেষজ্ঞরা বলেছেন, বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশের মতো দেশগুলোর জন্য রপ্তানির বাজার ধরে রাখার কৌশল নির্ভর করবে কূটনৈতিক দক্ষতা, বাস্তবভিত্তিক ছাড় ও জাতীয় স্বার্থের ভারসাম্যের উপর।
বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেছেন, এখন পর্যন্ত দুই পক্ষের মধ্যে 3 দফা চুক্তির খসড়া বিনিময় হয়েছে, 4টি বৈঠক হয়েছে এবং 29 বার বিভিন্ন মাধ্যমে যোগাযোগ হয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভিয়েতনামের সঙ্গে একটি চুক্তি সম্পন্ন করে ফেলেছে। সেখানে তারা ভিয়েতনামি পণ্যের উপর 20% শুল্ক আরোপ করবে, কিন্তু ভিয়েতনাম মার্কিন পণ্য শূন্য শুল্ক দেবে। ঘটনার শুরু কিভাবে হয়েছিল? 2 এপ্রিল 2025 বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প। এই তালিকায় বাংলাদেশও আছে। বাংলাদেশের পণ্যের উপর 37% শুল্ক বসিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথমে বাংলাদেশি পণ্যের উপর আগে যুক্তরাষ্ট্রের গড়ে শুল্ক ছিল 15%। ওই দিন হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে নতুন এই শুল্ক আরোপের ঘোষণা দেওয়া হয়। কোন দেশের উপর কত হারে পারস্পরিক শুল্ক আরোপ হবে সংবাদ সম্মেলনে তার একটি তালিকা তুলে ধরেন Donald ট্রাম্প। মিস্টার ট্রাম্পের যুক্তি, নতুন এই রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক ব্যবস্থা যুক্তরাষ্ট্রকে আবার সম্পদশালী করে তুলবে। নির্বাহী আদেশের মাধ্যমে প্রায় 100টি দেশের উপর আরোপ করা এই শুল্ক বিশ্বব্যাপী অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলেছে। অনেক দেশ ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে বাণিজ্য যুদ্ধ হিসাবে আখ্যায়িত করছে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, এই বাণিজ্য যুদ্ধ শুরু হলে তাতে কেউ জয়ী হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণার এই দিনটি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসাবে অভিহিত করেছেন। তিনি মনে করেন, আমরা একটি স্বাধীন ও সুন্দর জাতি হতে যাচ্ছি এবং এই দিনটিকে আপনারা ভবিষ্যতে স্মরণ করবেন। আপনারাই তখন বলবেন, তিনি মিস্টার ট্রাম্প সঠিক ছিলেন। এই দিনটি আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। যুক্তরাষ্ট্রের Office of the United State Trade Representative সংবাদ সম্মেলনে, যা USTR নামে পরিচিত, তাতে বলা হয়েছে, 2024 সালে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক 10.6 বিলিয়ন ডলার। গত বছর যুক্তরাষ্ট্র থেকে 2.2 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে বাংলাদেশে। আর 2024 সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি হয়েছে প্রায় 8.5 বিলিয়ন ডলারের মতো। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের তথ্য বলছে, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের যেসব পণ্য রপ্তানি হয় তার মধ্যে রয়েছে কৃষিপণ্য, খাদ্যশস্য, বীজ, সয়াবিন, তুলা, গম এবং ভুট্টা, যন্ত্রপাতি এবং লোহা ও ইস্পাত পণ্য। আর বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের আমদানি পণ্যের মধ্যে রয়েছে তৈরি পোশাক, জুতা, টেক্সটাইল সামগ্রী, কৃষিপণ্য। মিস্টার ট্রাম্পের নতুন শুল্ক পরিকল্পনা দক্ষিণ এশিয়ার দেশগুলোর পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের সর্বনিম্ন 10% থেকে শুল্ক শুরু করে সর্বোচ্চ 48% পর্যন্ত শুল্ক আরোপ করেছে। শুল্কনীতিতে ভিয়েতনাম ও ভারত সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে। ভিয়েতনামের উপর প্রথমে 46% শুল্ক থাকলেও পরে তা করা হয়েছে 20% এবং ভারতের জন্য শুল্ক ধরা হয়েছে 26% আর বাংলাদেশের জন্য ধরা হয়েছে 35% শুল্ক সর্বশেষ। বাংলাদেশের রপ্তানি যুক্তরাষ্ট্রের গত কয়েক মাসে কিন্তু কমেছে। এর ফল ভোগ করার সময় কিন্তু সামনে আসছে। বাংলাদেশের সামনে ঘোর এক অন্ধকার বিপদ। গার্মেন্টস খাতের 50 লাখ শ্রমিকের ভবিষ্যৎ নিরাপত্তাহীন হয়ে পড়বে যদি এখনই এর বিকল্প কোনো রাস্তা বের করা না হয়। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পণ্যে 74% শুল্ক নিয়ে থাকে। ডোনাল্ড ট্রাম্পের বাঁশ শুল্ক চার্ট তাই বলছে, কিন্তু কিভাবে কোনভাবে এই শুল্ক 74% ধরা হয়েছে তার কোনো তথ্য পরিষ্কার নয়। তবে এনবিআর এর সঠিক তথ্য দিতে পারবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রকে বাজেভাবে ব্যবহার করেছে এবং আমেরিকার পণ্যের উপর অসম শুল্ক আরোপ করেছে। অন্যান্য দেশ অসম শুল্ক আরোপ করার কারণে যুক্তরাষ্ট্র তাদের উপর এই পাল্টা শুল্ক আরোপ করেছে। তবে মিস্টার ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক অন্যদের আরোপিত শুল্কের প্রায় অর্ধেক, সুতরাং সেই হিসাবে পুরো পাল্টা শুল্ক হচ্ছে না। তবে হ্যাঁ, আমি তা করতে পারতাম, কিন্তু এটি করলে অনেক দেশের জন্য কঠিন হয়ে যেত। আমি তা করতে চাইনি, বলেন মিস্টার ট্রাম্প। তিনি তার বক্তব্যের বারবার উল্লেখ করেন যে এটি একটি যুক্তরাষ্ট্রের মুক্তির দিন।
আমদানি করতেন, আপনার ক্ষেত্রে কিন্তু কাঁচামালের মূল্য বাড়বে। আপনার আমদানি
এই দিনটির জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল বলে জানান ট্রাম্প। তিনি যোগ করেন যে আজকের দিনটি আমেরিকার শিল্পের পুনর্জন্মের দিন এবং আজ আমেরিকা পুনরায় সম্পদশালী হল। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র 37% শুল্ক আরোপ করেছে। এর প্রভাব নিয়ে ঢাকায় চলছে নানা হিসাব নিকাশ। অর্থনীতিবিদদের অনেকে বলেছে এর নেতিবাচক প্রভাব পড়বে বাংলাদেশের রপ্তানি খাতে, বিশেষ করে পোশাক শিল্পে। যুক্তরাষ্ট্র এটাকে রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক বলে অভিহিত করেছে। তারা বলেছে, যেসব দেশ এতদিন মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক নির্ধারণ করে রেখেছিল, সেই সব দেশের পণ্যের শুল্ক আরোপ করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রকাশিত তালিকায় বলা হয়েছে, বাংলাদেশ মার্কিন পণ্যের উপর 74% পর্যন্ত শুল্ক আরোপ করে। এর প্রক্রিয়ায় এখন থেকে বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশের ক্ষেত্রে 37% নতুন অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। পরে অর্থাৎ এই শুল্কের হার 2% কমে হয়েছে 35%। অর্থাৎ নতুন ও পুরাতন মিলিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে এখন থেকে গড়ে 50% শুল্ক আরোপ করা হবে।
না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করছি। যেখানে 37% শুল্ক কমে 35% হয়েছে, সেখানে শুল্ক আরোপের বিষয়টি আলোচনা হবে। অর্থাৎ উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে সরাসরি এই আলোচনা শুল্ক আরোপ নতুন করে কমে আসতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি মাত্র $5 বিলিয়ন, সেখানে শুল্ক দেওয়ার যৌক্তিকতা নেই বলে মনে করেন অর্থ উপদেষ্টা। এর আগে সোমবার 7 জুলাই বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 35% শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। আগামী 1 আগস্ট থেকে এই শুল্ক কার্যক্রম শুরু হবে। চূড়ান্ত শুল্কের পরিমাণ উল্লেখ করে 14টি দেশের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন Donald ট্রাম্প। এসব চিঠি ট্রুথ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, সামনে আরও কিছু দেশের উদ্দেশ্যে শুল্ক বিষয়ক চিঠি পাঠানো হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লেখা চিঠিতে ট্রাম্প বলেছেন, 2025 সালের 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব বাংলাদেশি পণ্যের উপর 35% শুল্ক বসবে। এটি খাতভিত্তিক শুল্কের সঙ্গে আলাদাভাবে যোগ হবে। উচ্চ শুল্ক এড়াতে যদি কোনো পণ্য ঘুরপথে যুক্তরাষ্ট্রে আনা হয়, তাহলে সেই পণ্যের উপর উচ্চ শুল্কই আরোপ করা হবে। চিঠিতে আরও বলা হয়েছে, দয়া করে বুঝুন, 35% শুল্ক আমাদের দেশের সঙ্গে আপনার দেশের যে বড় বাণিজ্যের ঘাটতি তা দূর করার জন্য যথেষ্ট নয়। এই হার আসলে তার চেয়ে অনেক কম। আপনি নিশ্চয়ই জানেন, যদি বাংলাদেশ বা বাংলাদেশের কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা গড়ে পণ্য উৎপাদন করে, তাহলে সেই পণ্যের উপর কোনো শুল্ক থাকবে না। বরং আমরা দ্রুত, পেশাদার এবং নিয়ম মেনে সব অনুমোদন দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। অর্থাৎ কয়েক সপ্তাহের মধ্যেই সব প্রক্রিয়া সম্পন্ন হবে। 35% শুল্কের কথা জানিয়ে অধ্যাপক ইউনূসকে চিঠিতে যা লিখলেন ট্রাম্প, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে এ দেশের পণ্যের উপর 37% শুল্ক আরোপ করেছিল। তখন আগ্রাসী এই শুল্কের হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের প্রস্তুতির
এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে 3 মাস সময় দিয়েছিলেন Donald ট্রাম্প। সেই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য ঘাটতি কমানোর লক্ষ্যে পদক্ষেপ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিতে পৌঁছাতে দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। এর মধ্যে শুধু যুক্তরাজ্য ও ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হয়েছে। ভারতের সঙ্গে চুক্তির বিষয়টিও কাছাকাছি পৌঁছেছে বলে মার্কিন কর্মকর্তা জানিয়েছিলেন।
ট্রাম্পের ওই 3 মাসের সময়সীমা শেষ হওয়ার আগ মুহূর্তে গত সোমবার তা আরও বাড়িয়ে আগামী 1 আগস্ট পর্যন্ত করেছেন তিনি। একই সঙ্গে 14টি দেশের সরকার প্রধানদের কাছে ওই দিন একটি চিঠিও তিনি পাঠিয়েছেন। তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি নিরসনের বিষয়ে সমাধান না এলে 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের রপ্তানিতে বর্ধিত হারে শুল্ক দিতে হবে বলে সতর্ক করে দিয়েছেন Donald ট্রাম্প।
যখন তাকায় 80-র দশক থেকে এখন
এর একটি চিঠি তিনি পাঠিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। চিঠিগুলো নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে প্রকাশ করেছেন Donald ট্রাম্প। প্রধান উপদেষ্টাকে লেখা ট্রাম্পের চিঠি যদি হুবহু বাংলা করতে হয় তাহলে the White House, Washington, July 7, 2025। মাননীয় মোহাম্মদ ইউনূস, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রধান উপদেষ্টা, ঢাকা। প্রিয় জনাব ইউনূস,
বলবে হুমকি হয়েছে, কিন্তু আসলে এই জিনিসটা যেহেতু ভোগ করতেই হবে, অতএব
প্রিয় জনাব ইউনূস, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্কের দৃঢ়তা ও অঙ্গীকারের প্রতিফলন রয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে, যদিও আপনার মহান দেশের সঙ্গে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে। তথাপি আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি, তবে তা হবে আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বাণিজ্যের ভিত্তিতে। যে কারণে আমরা আপনাকে বিশ্বের 1 নম্বর বাজার যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করেছি এবং এই নিয়ে অনেক বছর আলোচনা করেছি এবং এই সিদ্ধান্তে আসতে হবে। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে। 2025 সালের 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো বাংলাদেশের যে কোনো ও সব ধরনের পণ্য পাঠানো হলে সেগুলির উপর সেই উচ্চ শুল্ক আরোপ করা হবে। অনুগ্রহ করে এটা অনুধাবন করুন যে 35% সংখ্যাটি আপনার দেশের সঙ্গে আমাদের যে বাণিজ্যের ঘাটতির বৈষম্য রয়েছে তা দূর করার জন্য যা প্রয়োজন তার থেকে অনেক কম। আপনি অবগত যে যদি বাংলাদেশ বা আপনার দেশের বিভিন্ন কোম্পানি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন বা তৈরি করার সিদ্ধান্ত নেয়, তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না। বস্তুত আমরা সম্ভাব্য সব কিছু করব যাতে দ্রুত পেশাদারত্বের সঙ্গে নিয়মিতভাবে অনুমোদন পাওয়া যায়। অন্যদিকভাবে বললে কয়েক সপ্তাহের মধ্যে সেই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো কারণে আপনি আপনার শুল্ক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেন, তখন আপনি যে পরিমাণ শুল্ক বাড়াবেন তা আমাদের আরোপিত 35% শুল্কের উপর যোগ করা হবে। অনুগ্রহ করে এটা উপলব্ধি করুন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি যেটা স্থায়ী হওয়া নয়, সেটা তৈরির পেছনে ভূমিকা রাখা বাংলাদেশের অনেক বছরের শুল্ক ও অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্য বাধা সংশোধনের লক্ষ্যে এসব শুল্ক আরোপ করা হয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকি এবং সত্যিকার অর্থে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। আপনার বাণিজ্য অংশীদার হিসাবে আমরা আগামী বছরগুলিতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান এবং শুল্ক অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি করে বাড়ানো বা কমানো হতে পারে। আপনি কখনোই যুক্তরাষ্ট্রের উপর হতাশ হবেন না। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। শুভকামনা সহ আমি বিনীত ডোনাল্ড জে ট্রাম্প।
শ্রমিকদেরকে বেতন বাড়ে নাই কিংবা আমদানিকৃত মধ্যবর্তী পণ্যের খরচ বাড়ে নাই।